আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এক কারওয়ান বাজার টিসিবি ভবন নয়তলা ঢাকা বারোশো পনেরো হইতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে আমরা কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটও দেখতে পাচ্ছি। আপনারা চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটটা একবার ভিজিট করে আসতে পারেন। দেখুন নিয়োগ বিজ্ঞপ্তিতে কর্তৃপক্ষ কি বলেছেন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদসমূহে সরাসরি জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পদের বিবরণ ও তথ্য। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, যেখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে দুই হাজার দুশো ষাটটি এবং এখানে পদসমূহগুলোর নামও দেওয়া রয়েছে। দেখুন, সাধারণ ই দপ্তর সহকারী পরিচালক, পরিদর্শক, অফিস সহকারী, গাড়ি চালক, অফিস সহায়ক বা বিভিন্ন পদ। আমরা আবেদন শুরুর তারিখও দেখতে পাচ্ছি, দেখুন চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ থাকছে চব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এখানে আমরা পদের নাম এবং পদ সংখ্যাগুলো দেখতে পাচ্ছি, সেই সাথে শিক্ষাগত যোগ্যতা। সহকারী পরিচালক দেড়শো জন, এখানে আপনি স্নাতক পাশ করে আবেদন করতে পারবেন। শ্রম পরিদর্শক বা তদারকি কর্মকর্তা, এখানে চারশো দশটি শূন্য পদ রয়েছে, এখানেও আপনি স্নাতক পাশ করে আবেদন করতে পারবেন। রয়েছে ব্যক্তিগত সহকারী বা ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে পাঁচশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে, এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার টাইপিংয়ে জ্ঞান থাকতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে ছশো পঞ্চাশ জন শূন্যপদ রয়েছে, এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, প্লাস টাইপিংয়ের গতি আবশ্যক। এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক ও অন্যান্য পদে সর্বমোট পাঁচশো জনকে নিয়োগ দেওয়া হবে, এখানেও আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। অর্থাৎ সর্বমোট দুই হাজার দুশো ষাট জনকে বাংলাদেশ খাদ্য অধিকার অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ দিবেন। এছাড়া মনে রাখবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয়ই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী ও নিয়মাবলী দেখুন। প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং অবশ্যই আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। আবেদন ফি বিজ্ঞপ্তিতে উল্লেখিত নিয়ম অনুযায়ী টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। এবং বিশেষ দ্রষ্টব্য, কর্তৃপক্ষ বলেছেন বিস্তারিত তথ্যের জন্য এবং অফিসিয়াল সার্কুলারটি ডাউনলোড করতে আজই ভিজিট করুন কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটটি। গুরুত্বপূর্ণ তারিখ আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই আবেদনটি শুরু হবে চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের সকাল দশ ঘটিকা হইতে এবং আবেদনটি শেষ হবে চব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের বিকেল পাঁচ ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।